এগরায় বিধায়কের স্কুলের ভুলে কন্যাশ্রী থেকে বঞ্চিত ছাত্রী, আদালতের দ্বারস্থ পরিবার। খোদ বিধায়কের স্কুলে কন্যাশ্রী তালিকা থেকে নাম বাদ দেওয়ার টাকার ঘটনায় বিতর্ক। এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি নিজের স্কুলের পানি পারুল মুক্তেশ্বর উচ্চ বিদ্যালয়, ওই স্কুলের প্রধান শিক্ষক তিনি নিজেই। সেই স্কুলে দ্বাদশ শ্রেণী থেকে উত্তীর্ণ স্কুল ছাত্রী রিয়া জানার নাম কন্যাশ্রীর তালিকা থেকে বাদ গেছে। বর্তমানে ওই ছাত্রী বিবেকানন্দ প্রাইমারি ইনস্টিটিউশন কলেজে ডিএলএড এর ছাত্রী। ছাত্রীর পরিবার অভিযোগ, বিধায়ক নিজে পানিরোল স্কুলের প্রধান শিক্ষক, আর তা সত্ত্বেও আমাদের অবিবাহিত মেয়ের বিবাহের তথ্য পাঠানোর কন্যাশ্রী কেটুর নাম থেকে বাদ দিয়েছে। বারবার স্কুলে গিয়ে আমরা তথ্য ঠিক করার কথা বলেছি, এমনকি বিধায়ক তথা স্কুলের প্রধান শিক্ষক তরুণ মাইতিকেও বিষয়টি জানিয়েছে। সমস্যার সমাধান হয়নি। শেষ পর্যন্ত বাধ্য কলকাতা উচ্চ বিদ্যালয়ের দ্বারস্থ হয়েছে পরিবারের লোকেরা। কলেজ ছাত্রী রিয়া জানিয়েছে, আমি স্কুল শিক্ষিকা হতে চাই, আমার পরিবার আর্থিকভাবে দুর্বল, এই টাকাটা পেলে আমি পড়াশোনা চালিয়ে যেতে পারতাম। স্কুলের এই ভুলের জন্য আমি হয়তো পড়াশোনা শেষ পর্যন্ত বন্ধ হয়ে যাবে। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী নারী ক্ষমতায়নের কথা বারবার বলেছেন, সেখানে তৃণমূল বিধায়ক তরুণ মাইতি স্কুলে বঞ্চিত হচ্ছে ছাত্রছাত্রী। পানিরোল গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা মিলন দাস বলেন যে এই ছাত্রীর পরিবার বিজেপি দলের সমর্থক, তাই এগরায় বিধায়ক ইচ্ছাকৃত এই ভুল তথ্য পাঠিয়ে কন্যাশ্রীর তালিকা থেকে ওই ছাত্রীর নাম বাতিল করে দিয়েছেন। আগামী দিনে স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে আইনি লড়াইয়ের সমস্ত রকম সাহায্য করবে আমাদের দল। তবে স্কুলের প্রধান শিক্ষক তথা এগরায় বিধায়ক তরুণ কুমার মাইতি বলেন, কম্পিউটারের নাম এন্ট্রি করতে গিয়ে স্কুলের ক্লার্ক এই ভুল করে ফেলেছেন। যদি এটা অনিচ্ছাকৃত ভুল, পরে স্কুলের পক্ষ থেকে চিঠি দিয়ে পুনরায় কন্যাশ্রীর জন্য চেষ্টা করা হয়েছে, কিন্তু আর সম্ভব হচ্ছে না। এখন তারা আদালতে গেছে, আদালত যদি রায় দেয় তাহলে নিশ্চয়ই পাবে। এই ছাত্রী ওই একটি বেসরকারি কলেজে ভর্তি হয়েছে, আমাদের স্কুলের সাথে সেভাবে যোগাযোগ রাখেনি, ফলে কলেজে ভর্তির তথ্য দেয়নি। বিডিও অফিসও চেষ্টা করেছিল, কিন্তু কোনোভাবে সম্ভব হয়নি। আমরা ছাত্রছাত্রীদের মধ্যে রাজনৈতিক বিভাজন করি না, এই ভুলটা সম্পূর্ণ অনিচ্ছাকৃত। তবে বিজেপির মেদিনীপুর সাংগঠনিক জেলা বিজেপির যুব সম্পাদক অমলেশ পাহাড়ি বলেন, বিধায়কের নিজের স্কুলের ভুলের জন্য এক ছাত্রী কন্যাশ্রী থেকে বঞ্চিত। মহামান্য উচ্চ আদালত অমৃতা সিনহার এজলাসে এই মামলা যাবে বলে দাবি অমলেশ পাহাড়ি। তিনি আরও বলেন, বিধায়ক তরুণ মাইতির উচিত নিজের বেতন থেকে পঁচিশ হাজার টাকা দিয়ে ওই ছাত্রীকে সাহায্য করা। এখন দেখার বিষয় কন্যাশ্রীর জন্য কি আদৌ পড়াশোনা চালিয়ে যেতে পারবে ওই ছাত্রী? এই বিতর্কে শেষ অবধি কোথায় গিয়ে পৌঁছবে, আদালতের দিকে তাকিয়ে রয়েছে ছাত্রী পুরোপুরি।
ভবনেও জানিয়েছিলাম আমার এই সমস্যা মেয়ের। হ্যাঁ, তো যাই হোক, তো আমার তো একটা ইচ্ছা ছিল যে মেয়েকে পড়াশোনা করানোর। মেয়ে যেহেতু একটা ডিএলএড কোর্স করছে, পরবর্তী সময় সে হয়তো আগামী দিনে একটা প্রাইমারি স্কুলের শিক্ষিকা হবে। তো আমি মেয়েকে এখন কী করে পড়াবো?
এই স্কুলের প্রধান শিক্ষক তো খোদ এগরার বিধায়ক,
হ্যাঁ, উনি এগরার বিধায়ক, আমাদেরও বিধায়ক উনি। তো উনি পারলে, চেষ্টা করলে হয়তো আমার মেয়ের এই সমস্যাটাকে উনি যত তাড়াতাড়ি সম্ভব তিনি হয়তো সমাধানটা করে দিতে পারতেন, কিন্তু তিনি ততটা গায়ে পিঠে দেননি আমার মনে হচ্ছে।
এটা ইচ্ছাকৃত করে কি করা হয়েছে? প্রধান শিক্ষক করেছেন?
আমার মনে হয় হয়তো ইচ্ছাকৃত হলেও হতে পারে, কারণ হয়তো রাজনীতির ব্যাপারও থাকলে থাকতে পারে। আমি কিন্তু সরাসরি কোনো রাজনীতি করি না, আমি বিধায়ক হিসাবে ওনাকে খুব ভালো মতন চিনি, জানি। তবে উনি জিনিসটাকে এতটা গুরুত্ব দেননি, আমার সেটাই আফসোস।
আচ্ছা, রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে নারী ক্ষমতায়নের কথা বলেন, যেখানে মেয়েদের জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছেন, সেক্ষেত্রে কন্যাশ্রীর প্রকল্প থেকে বাদ বাদ যাচ্ছে খোদ একজন মহিলা বা মেয়ে, সেক্ষেত্রে কি মনে হচ্ছে আপনার?
আপনার
হ্যাঁ, সেখানে দিদির যে এই প্রকল্পটা খুবই ভালো প্রকল্প মেয়েদের ক্ষেত্রে, যাতে আগামী দিনে মেয়েরা আরও পড়াশোনা করতে পারে, এই যে প্রকল্পটা দিয়েছে কন্যাশ্রী, সেখানে আমি এটাকে খুব প্রশংসা করি দিদির এই প্রকল্প। কিন্তু আমাকে এই প্রকল্পের, আমার মেয়েকে যে এই প্রকল্প থেকে বাদ দেওয়া হলো, এটাই আমার কাছে খুবই দুঃখের জিনিস। তার জন্য আজকে আমি সংবাদ মাধ্যমের কাছে আবেদন জানাচ্ছি যাতে সরকারের দৃষ্টি আকর্ষণ হয়, যাতে আমার মেয়ে এই কন্যাশ্রী কে টু পয়সাটা যাতে পেতে পারে।
আপনারা কি কোথাও অভিযোগ জানিয়েছেন এর জন্য?
হ্যাঁ, আমি আমি এটা অভিযোগ জানিয়েছি। আমি তখন দেখলাম যে মেয়ের বয়স উনিশ হতে যাচ্ছে আর দু চার দিন বাকি, আমি আইনের দ্বারস্থ হই শেষ পর্যন্ত।
কোথায় আইনের দ্বারস্থ হয়েছেন?
আমি একদম হাইকোর্টে গিয়ে আমি অ্যাপিল করেছি।
স্কুলের বিরুদ্ধে কি?
হ্যাঁ, স্কুল মানে আমার যেহেতু এটা তো সরকারি স্কুল, আমি স্কুলের বিরুদ্ধে আমি করেছি, যাতে আমার মেয়ে, যাতে আমার এই মানে হাইকোর্টে আমি যেহেতু আবেদন করেছি, যাতে ওনারা একটা আমার সুব্যবস্থা করে দেন, যাতে আমার মেয়ে পেতে পারে।
পানিপুর মুক্তেশ্বর হাই স্কুলের মাস্টার এই ভুল করেছেন। আমি এটার সুরাহা মানে আমি এটার সুরাহা পেতে চাইছি, যাতে আমিও এটা এই টাকাটা পাই। তার সেটার জন্য আমার পড়াশোনা অনেক পড়াশোনার কাজে লাগবে এবং আমরা গরিব মানুষ, আমি যদি এই টাকা না পাই তাহলে আমার পড়াই বন্ধ হয়ে যাবে। তাই আমি মুখ্যমন্ত্রীর কাছে এই আবেদন করতে চাইছি, এটাই আমার দাবি। এবং স্কুল যাতে এই ঠিক এই সমস্যাটা ঠিক করে আমাকে কন্যাশ্রী পাইয়ে দেওয়ার চেষ্টা করে, এটাই আমার বক্তব্য।
এই যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মেয়েদের জন্য বিভিন্ন প্রকল্প চালু করছে, লক্ষ্মীর ভাণ্ডার, কখনো কন্যাশ্রী, সেক্ষেত্রে তুমি একজন ছাত্রী, তোমার কন্যাশ্রীর প্রকল্পের টাকা তুমি পাচ্ছ না, আগামী দিনে পড়াশোনাকে কী কী করে এগিয়ে নিয়ে যাবে?
আগামী দিনে আমার পড়াশোনা চালিয়ে যেতে অনেকটাই কষ্ট হবে, তাই আমি পঁচিশ হাজার টাকা যদি না পাই তাহলে আমার পড়াটাই হয়তো বন্ধ হয়ে যাবে। তাই আমি মুখ্যমন্ত্রীর কাছে এই আবেদন পেশ করছি।
ইন্টিমেশনেই হয়তো কাজটা করে দিতে করে দিতেন ওনারা, যেহেতু ওনারা বিরোধী দল করে সেই কারণেই ওনাদেরকে বঞ্চিত হতে হয়েছে আজকে।
ওনাদের পরিবার তো আদালতের কাছেও দ্বারস্থ হয়েছেন, তো আপনারা কতটা কি সাপোর্ট করবেন ওনাদের?
না, অবশ্যই আমরা ওনার পাশে আছি এবং আমি ব্যক্তিগতভাবেও আমি স্কুলের সাথেও কথা বলেছিলাম। তো কথা বলে আমিও জেনেছি যে ওনাদের সেই সদিচ্ছাটা নেই যে যাতে পেতে পারে, কারণ মেয়েটার বয়স আঠারো তারিখ উনিশ বছর হবে, তো আঠারো তারিখ উনিশ বছর হয়েও গেছে, গতকাল উনিশ বছর হয়ে গেছে। সেই বয়স সীমাটা যেহেতু কম ছিল সেই কারণে তারা বাধ্য হয়েছেন আজকে আইনের আশ্রয় নিতে।